নমস্কার, আমি শ্রী সূর্য। দেখুন, আজকালকার দিনে কি হয়, পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা। ভাই বোনের মধ্যে হয়তো বা দুই ভাই, তিন ভাই, চার ভাই বা ভাই বোন এক গাদা থাকলো, তো তাদের মধ্যে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে অনেক ঝামেলা হয়। আদৌ জানতে হবে পৈতৃক সম্পত্তি আপনার পাবার যোগ আছে কি না, কারণ আপনি হয়তো চেষ্টা চালিয়ে যাচ্ছেন, পৈতৃক সম্পত্তিটা শেষ পর্যন্ত আপনি পেলেন না। তো পৈতৃক সম্পত্তি পাবার যোগ আছে কি না প্রথমে এটা দেখতে হবে, আমার হবে কি না। কারণ আমি পৈতৃক সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা করে গেলাম, এবার জমি সংক্রান্ত বাড়ি সংক্রান্ত মামলা নিষ্পত্তি হতে আপনারা সবাই জানেন বহু বছর সময় লাগে। তো এই সংক্রান্ত বিষয়ে আজকে জানা যাক। প্রথম বলবো যে বেশি খাটার দরকার নেই, আপনার প্রথমে জানতে হবে যে আমি এগুলো পাবো কি না। না পেলে তো আপনি কোর্ট কেস করুন, যাই করুন, কারণ একটা জমি সংক্রান্ত মামলার নিষ্পত্তি হতে কিন্তু বহু বছর সময় লেগে যায়, মানুষ বুড়ো হয়ে যায়। তো সেইটা আপনি পাবেন কি না জেনে নিয়ে একবার। প্রথমেই বলবো পৈতৃক সম্পত্তি পাবার যোগ কী হয়। পৈতৃক সম্পত্তির নাম্বার এক পয়েন্ট প্রথমে দেখতে হবে এই সংক্রান্ত ব্যাপারে নবম ভাবটা মেনলি এক্ষেত্রে দেখতে হবে। নবম ভাব থেকে পিতা যেহেতু বিচার হয়, তা নবম ভাবে সাবলর্ড বা নবম ভাব বা ভাবপতি কোনোভাবে যদি দুই এগারো চার ভাবের সাথে সম্পর্কিত হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পৈতৃক সম্পত্তি পাওয়া যায়। তাহলে নবম ভাবে সাবলর্ড, আবার রিপিট করছি, নবম ভাবে সাবলর্ড অথবা নবম নবম পতি বা ভাবের সাথে যদি দুই চার এগারো ভাবের সম্পর্কযুক্ত হয় এবং শুভ গ্রহযুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি পৈতৃক সম্পত্তি অবশ্যই পাবেন। তার জন্যে আপনার ঝঞ্ঝাট ঝামেলা যাওয়ার কিছু দরকার নেই, অটোমেটিকই পেয়ে যাবেন। আর একটা পয়েন্ট আছে পাবার, দ্বিতীয়ভাবে সাবলর্ড বা দ্বিতীয় পতি, দ্বিতীয়ভাবে সাবলর্ড অথবা দ্বিতীয় পতি যদি দুই চার নয় এগারো ভাবের সাথে সম্পর্ক করে এবং শনির সাথে সম্পর্কযুক্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু খুব আরামসে মানে আপনারা এই পৈতৃক সম্পত্তি পেয়ে যাবেন। অর্থাৎ উত্তরাধিকারী সূত্রে যে পাওয়ার যে যোগগুলো আছে পৈতৃক সম্পত্তি বিশেষ করে, সেক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলা বা ঝঞ্ঝাটে যাবারই দরকার নেই। আগে দেখে নিতে হবে একটা ভালো জ্যোতিষীকে দিয়ে আমার এগুলো আছে কি না। এবার যদি দেখা যায় যে এই যোগগুলো কানেক্ট করছে নিজেদের মধ্যে, শুভগ্রহ সংযুক্ত হয়, তাহলে কিন্তু আপনি অবশ্যই পেতে পারেন। এইগুলো পাবেন না কোন ক্ষেত্রে পাবেন না, সেই সব ক্ষেত্রে যদি দেখা যায় আপনার এই নবম ভাবের সাথে বা লগ্নের সাথে কোনোভাবে এই দুই চার নয় এগারো বা এক চার নয় এগারো বা দুই চার নয় এগারোর সাথে কোনোভাবে অষ্টম ভাবের কানেকশান হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পৈতৃক সম্পত্তি আপনি হাজার মামলা মোকদ্দমা করুন, ঝঞ্ঝাট ঝামেলা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো মতেই পাবেন না। যেহেতু এই দুই চার নয় আট এগারো সম্পর্ক হলো, তাহলে সেই ক্ষেত্রে কোনোভাবেই পাবেন না। এদের সাথে নেগেটিভ মঙ্গল, একটা গ্রহের কিন্তু দুটো তিনটে রূপ থাকে। সে এই ধরুন আপনার বৃহস্পতি, কারোর বৃহস্পতি আবার কাউকে ভালো ফল দেয়, কাউকে মেরেও ফেলে দেয়, ঠিক আছে? তো কোনো গ্রহই ভালো না, কোনো গ্রহই খারাপ না। এইবার মেনলি দেখতে হবে এই গ্রহগুলোর সাথে এই যে ঘরগুলোর কানেকশান হচ্ছে সেটা শুভ গ্রহের সাথে হচ্ছে কিনা সেটা দেখে নিতে হবে। কারণ এই পৈতৃক সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা বিভিন্ন বিবাদ সৃষ্টি হয় এবং এর জন্যে মানুষের প্রাণ পর্যন্ত যাচ্ছে। তো সেই জন্যে বেশি কথা না বাড়িয়ে আজকের মতন এখানেই আমি শেষ করব। এগুলো আপনাদের দেখে নিতে হবে, পৈতৃক সম্পত্তি পেতে গেলে যে যোগগুলো আমি বললাম এগুলো আছে কিনা, এগুলো থাকলে পাবেন, না থাকলে অবশ্যই বঞ্চিত হবেন সেই নিয়ে। Thank you.